শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি ছাদে, কারণ ছাদে আসতে আমার খুব ভালো লাগে জানো। ছাদে যে ফুলগুলো হয়ে থাকে নিজের হাতে তৈরি করা এই ফুলগুলো, মানে ফুল গাছগুলো দেখলে আমার সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তাই রোজ রোজ একে সকালবেলা উঠেই বাহানা খুঁজি কী করে ছাদে আসবো। তো চলো ছাদে চলে এসেছি, দিনটা শুরু হয়ে গেছে আর তোমাদের সঙ্গে নিয়ে আজ এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম।
রান্না করতো আমি টেস্ট পাচ্ছি না।
তো এখানে দেখো আমি ডিমের ঝোল রান্না করছি, আর ওদিকে বরের অফিসের টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি। আর যেহেতু ছেলে নেই তাই মোটে তিনটে ডিম, একটা ডিম অলরেডি প্যাক করে দিয়েছি।
কি হয়ে গেছে?
উফ, একদম দারুণ হয়েছে ঝোলটা, ডিমের ঝোল। উফ,
এই তো বলে নুন কম হয়েছে।
নুন কম হয়েছে, এবার এখন নুন দিয়েছো, হেবি ঝোলটা একদম দারুণ হয়েছে।
অফিসে খাওয়ার সময় দেখবে আবার নুন বেশি লাগছে। তোমার কথা শুনে আমি নুন দিয়েছি ঝোলের মধ্যে,
না, নুন দিয়েছে ভালো করেছো, নুন দিয়ে টেস্ট হতো না।
জানি না কতটা দিয়েছি, বেশি হয়ে গেলে মুশকিল।
অসুবিধা নেই, বেশি খেয়ে নেবো।
হুম।
হেভি আছে না, কতটা না, নটা চল্লিশ হয়ে গেছে।
আর এদিকে দেখো বর অফিসে চলে গেছে, তারপরে আমি রান্নাঘরের কাজকর্ম মোটামুটি সেরে নিয়ে তারপরে দেখো এদিকে যে বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আমার রাতে কোনো বাসি বাসন থাকে না, সেগুলো আমি রাতেবেলায় একদম রান্নাঘর পরিষ্কার করে শুই। সকালবেলা উঠে যেগুলো এই রান্না করেছি, যেগুলো ধরো ওভেন ওভেনটা ধুয়ে নিলাম, এবার আমার বর যেটা খেয়ে গেছে সেই থালাটা, ফ্যান ঢেলেছি যে গামলাটা ধরো সেই গামলা আর কড়াইটা এই মেজে নিচ্ছি। খুব অল্প বাসন পড়ে। আর আমি রাতেরবেলা কিন্তু একদমই বাসি কোনো বাসন টাসন কোনো এঁটো কাটা রান্নাঘরে রাখি না, একদম পরিষ্কার করে আমি রান্নাঘরে শুতে যাই রাত্রিবেলায়।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, পুরো সাড়ে এগারোটা বাজে। এই মাত্র আমার ঘরের সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম, সমস্ত কাজকর্ম, রান্নাঘরের কাজটা সব শেষ হয়েছে। এবারে যাবো আমি স্নান করতে। আর হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। আর দেখতে পাচ্ছ কত রোদ্দুর দিয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ রোদ্দুর। সাড়ে এগারোটাতেই প্রচণ্ড রোদ্দুর। অনেকগুলো জামা কাপড় কেচে দিই, জামা কাপড় বলতো আর সকালের বাসি জামা কাপড় তোর বাবা কেচে দিয়ে ছাদে মেলে দিয়ে গেছে। না, আজকে আমি ছাদে মেলেছি, ওর বাবা কেচে দিয়েছিল। কেচেছি অনেকগুলো সোয়েটার বাকি ছিল, ছেলের স্কুলের সোয়েটার কিছু বাকি ছিল, সেগুলো কাচা হয়নি। আর ওর বাবার ছিল, আর একটা আমার একটা স্টোল ছিল, সেগুলো সব কাচলাম, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, দিয়েই জাস্ট মাত্র কেচে টেচে দিয়ে আসলাম। এবার মেলতে যাবো, তার আগে আমি যাবো স্নানে, স্নান করে এসে একেবারে ছাদে যাবো, ছাদে গিয়ে সমস্ত কিছু মেলবো। আর আমার শরীরটা না বেশ বেশ কয়েকদিন ধরে খুব খারাপ, ওষুধ খাচ্ছি, অনেক কিছু করছি, তবু না ঠিক হচ্ছে না, ভীষণ উইক লাগছে, কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, এত কফ উঠছে, তাও কাশি হচ্ছে, কাশি যেন থামছে না। আর সকাল থেকে গলার এখানটায় মনে হচ্ছে কাঁটা বিঁধে আছে, মানে এত সর্দি হচ্ছে তো সর্দিগুলো উঠছে, হচ্ছে কাঁটা কাঁটা বিঁধে আছে। আর আমার বাড়ি একদম চুপচাপ, কোনো আওয়াজ নেই, কারণ আমার ছেলে নেই। ছেলে যদিও আমার এমনি শান্তশিষ্ট, কোনো অসুবিধা হয় না ছেলে, তবু একটা বাচ্চা ঘরে থাকলে তো আমি পুরো একা, ওই জন্য আরও ধীরে সুস্থে কাজ করছি। তাড়াতাড়ি কাজ করে করবো বা কি, ছেলে থাকলে ছেলের সাথে কিছুটা সময় কেটে যায়, ওর সাথে কথা বলতে বলতে, বকবক করতে করতে, বকাঝকা করতে করতে। তো ছেলে গেছে ঘুরতে মাসির বাড়ি, যে ছুটি আছে, মাসি অনেকদিন ধরে বলে বলে ওকে নিয়ে গেছে কবে আসবি কবে আসবি। তো এখন ঘুরছে। আর বাচ্চা ছেলে, বাচ্চা একা ঘরে কী করবে বলো থেকে, সারাদিন ঘরে থেকে তো কিছু করার নেই, একা একা তাই ঘুরে আসুক, ভালো লাগবে, ওখানে আছে। আর বাবা বেরিয়ে গেছে কাজে, আর আমি আছি বাড়িতে একা। তো চলো স্নান টান করে আসি, এসে আবার এগুলো সোয়েটারগুলো ছাদে মেলতে হবে। রোদ্দুরটা মেললে না জলটা ঝরে গিয়ে আজকেই শুকিয়ে যাবে, না হলে আবার এখানে ওখানে মেলতে হবে। একটু হয়তো পাঁচ মিনিট বসবো, খুব হাঁপিয়ে গেছি, একটু বসি তারপর যাবো স্নানে। তো চলো।
তো আমি এখন ছাদে আছি, আর দেখো লঙ্কা যে পেকে গেছে, এটা তুলে নেব দুটো লঙ্কা। এই যে এটা পেকে গেছে, আর একটা পেকে গেছে এই যে এদিকে। তো এই দুটো লঙ্কা তুলে নেব। তুলে নিয়েছি, আর কয়েকটা আছে গাছে এখনও, আরও কয়েকটা আছে, তিন চারটা আছে, থাক। আর এইদিকে দেখো ওই যে সব জামা কাপড়গুলো মেলে দিলাম, সোয়েটারগুলো। কি রোদ্দুর বাবা, পাঁচ মিনিটে থাকা যাচ্ছে না, প্রচুর রোদ্দুর। তো চলো এবারে জলটা ফেলে দিই, চল নিচে যাই, প্রচুর রোদ্দুর। হ্যাঁ চলো আসো, খেতে দেবো, চলো আসো। হ্যাঁ দাঁড়াও, এখানে একটা ক্লিপ রয়েছে, ক্লিপ দুটো আবার রেখে দিই, ক্লিপ দুটো রোদ্দুর লাগছে। তো চলো নিচে যাই, চলো। তো চলো এখন বাজে দুপুর একটা পঞ্চাশ, আর আমি এখন খেতে বসছি, একাই খেতে বসছি, সেখানে আজকে টেবিলে খেতে বসছি, ছেলে নেই। তো এখানে আছে দেখো ভাত নিয়েছি, আর আছে এখানে আলু আর যুক্তি ফুল ভাজা। এই যুক্তি ফুল তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে জানিও, আমার তো এই যুক্তি ফুল খুব ভালো লাগে। তো যুক্তি ফুল আর আলু ভেজে নিয়েছি। এখানে আছে আলু ফুলকপি ভাতে, এইটাও আমার খুব ভালো লাগে, সঙ্গে গাছের লঙ্কা যেটা সকালে তুললাম। আর এখানে দেখো ডিমের ঝোল নিয়ে নিয়েছি। ভাত একটু অল্প নিয়েছি, কারণ আমার ভালো লাগছে না শরীরটা, বললাম না শরীরটা একদমই ভালো লাগছে না খেতে। তো যাই হোক চলো খেতে বসে যাই, একটা পঞ্চাশ বাজে। আরও আগে খেতে পারতাম, জানি না কেন ইচ্ছা করছিল না, ভালো লাগছে না, বসে বসে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম, তাহলে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তাই বললাম চলো লাঞ্চটা শেষ করে নিই। তো খেতে বসলাম, খেয়ে নিই, খেয়ে উঠে একটু রেস্ট নেবো, খুব কষ্ট হচ্ছে আর শরীরটা একটু ভালো লাগছে না। চলো খাওয়াটা শেষ করি।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, শুয়েছিলাম কিন্তু মাথার যন্ত্রণা কমছে না, এখানে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। তো যাই হোক দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, কিছুক্ষণ বসবো। আর এই দেখো এরাও এখানে ছাদে শুয়ে আছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ওরাও শুয়ে আছে এখানে। গাছে জল দেবো একটু, যা রোদ্দুর পড়ে গেছে গাছে এখন একটু জল দেবো। আর একটু গরম পড়লে সকাল বিকাল দুবার করে গাছগুলোতে জল দিতে হবে। তো যাই হোক চলো, এখানে সোয়েটারগুলো এখন শুকায়নি, এটা শুকিয়ে গেছে, আর এটা হয়তো একটু ভিজে থাকবে। হ্যাঁ এটা এখানে একটু একটু ভিজে আছে। তো এই হচ্ছে অবস্থা। আকাশে চাঁদ দেখতে পাবে? ও এখানে চাঁদ আছে নিচে। তো চলো একটুখানি ছাদে, এই ছাদে মাঝে গাছগুলোতে জল দিই, গাছগুলোতে জল দিয়ে আর একটু বসি। এই সময় ছাদে এসে বসতে সত্যি খুব ভালো লাগে। ছেলে থাকলে ভালো হতো, ছেলে থাকলে এখন এখানে স্কুটি চালাতো, ছেলে নেই। তো আমি এখন একটু বসবো ছাদে। কে হচ্ছে? আদর খেতে চলে এসছে। হ্যাঁ কি বলো? হুম তো চলো আমি একটু বসি। হ্যাঁ চলো, আদর করে দিয়েছি। হুম
ঠন টন কিনেছি।
মশলা মুড়ি
ইয়েস,
বলে সিঙ্গারা আনছো?
মশলা মুড়ি আনি যাই, মশলা মুড়ি খেতে চাইছিলে।
আর চপ আননি?
একটা চপ, এই যে দুটো চপ।
একটা না দুটো? ওটা ভাত দিয়ে খাবো, মুখে রুচি লাগছে না, ভালো লাগছে না তরকারি টরকারি খেতে।
হুম, আচ্ছা,
এসো এসো, প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে। একটা কেন আনলে?
হুম,
দুটো আনবে তো।
তোমার জন্য শুধু এনেছি।
তো দুজন দুটো খেতাম।
আরে এখন খেলে রাতে ভাত খেতে পারবো না তো আমি।
আমি ভাত খাবো না, আমার ভাত খেতে ইচ্ছাও করছে না, আমার তরকারি টরকারিতে কোনো স্বাদ পাচ্ছি না, তার জন্য বললাম চপ আনো, চপ দিয়ে দুটো ভাত খাবো।
কি বলছো,
ভালো লাগছে না, আসো না কাল না
এরকম বললে হবে?
কি করবো, মুখে রুচি আসছে না। আসো,
হুম, রুচি আসছে না।
রুচি আসছে না, ভালো লাগছে না খেতে। আর খিদেও পেয়েছে এত, আমি যেন বললাম একটু টিফিন নিয়ে আসো। চাটাও করলাম, মাথা ব্যথা করছে বলে। অনেকদিন মশলা মুড়ি খাই না, তবে এই মশলা মুড়িটা ভালো, ওইটা নিয়ে আসবে, মোড়ের মাথায় যেটা বসে না, ওইটা অনেকদিন খাইনি।
মুড়ি মাছ কোনটা?
মশলা মুড়ি মোড়ের মাথায় বসে, সাধারণ সম্মিলনীর সামনে।
বুঝতে পারোনি?
ঠিক আছে। হুম হুম।
সাধারণ সম্মেলনের সামনে এরা বসে, এটা আগে আনতে। ওর মশলা মুড়িটা একদম দারুণ লাগবে। ওর মশলা মুড়িটা আলু আলু কাবলি দিয়ে পুরো মাখে তো, আর আলু কাবলিটাও দারুণ। এটা ওটাই, এটা ওটাই, কিন্তু মনে হচ্ছে না তো, আমি ভেবেছি ওইটা এনেছো।
ওটাই আছে, হ্যাঁ। হুম, ওটাই আছে।
আগে কত আলু দিত, মানে ভর্তি আলু কাবলি পুরো আলু দিয়ে পুরো ভিজে ভিজে মাখা মাখা থাকতো না।
না, এখন ওটাই আছে।
আমি ভাবছি যে অন্য যেটা আরেকটা সেইটা, আমি ওইটা খেতে চাইছিলাম, ওই জন্য কনফিউজড হচ্ছে তুমি। আলু কাবলিটা হেভি লাগে কিন্তু, মানে এত
আমার ওই জায়গাটা মাথায় ঢুকে আছে কালীতলা, ওই জন্য সাধারণ সময় মাথায় আগে ভাবছিলাম ভাবছিলাম সাধারণ সময় তার মনে মনে ওটাই।
না কালীতলা না, সাধারণ সম্মেলন। কালীতলা আরেকটু এগিয়ে গিয়ে, মানে এমন আলু কাবলিটা মাখে না, মানে খেতেও ভালো লাগে, যেরকম ঝাল দেয় আর সেরকম টেস্টও হয়।
হুম হুম, সেটাই। কেমন আছে খেয়ে দেখো।
হুম, ভালো ভালো।
হলো হলো বেশি নাই গেল। হুম।
হুম, দুজনেই খাবো। বিস্কুট খাবে? বিস্কুট নিয়ে এসো। দারুণ খেতে, খুব ভালো লাগছে খেতে। আগে অনেকটা আলু কাবলি দিত, এখন খুব চলে তো। প্রথম প্রথম বেশ কয়েক বছর আগের কথা বলছি, এখন আলু আলু অত দেয় না, খুব কম দেয়, ভীষণ কম দেয়, এখন খুব পপুলার হয়ে গেছে বলে।
পপুলার হয়ে গেছে, প্লাস কি বলতো তোমার, আগে দশ টাকা করে নিত, এখন পনেরো টাকা করে নিচ্ছে,
বা পনেরো টাকা করে নিচ্ছে।
প্রাইসটাও বেড়ে গেছে।
না, মুড়ির উপরে আবার আলুটা দিয়ে দিত, একটা একটা করে আলু কাবলি খেতে খুব দারুণ লাগতো।
হুম
বুঝছো, আমরা এখন খাই, এখন খিদে পেয়েছে, চাটা খাই, খেয়ে মনে হচ্ছে মাথা ব্যথা একটু কমবে আমার। আমার খিদে পেলেও আমার একটু মাথা ব্যথা করে।
হুম, দেখো।
চলো, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। দেখা হবে নতুন ব্লগে। টাটা।